সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময়ের ঘটনা। পুরো ঘটনাটি সম্পূর্ণরূপে বুঝতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মা আমিনা বর্ণনা করেন, যখন আমি গর্ভধারণ করি তখন থেকেই আমি অনেক অদ্ভুত বিষয় লক্ষ্য করতে থাকি। আমি যখনই বাইরে যেতাম, এক টুকরো মেঘ সর্বদা আমার মাথার উপরে ছায়া দিত। আমি যখন পানি সংগ্রহ করার জন্য জমজম কূপের নিকটে যেতাম, তখন আমার আশেপাশে থাকা সমস্ত গাছ নুয়ে পড়ত, যেন এই গাছগুলো আমাকে সালাম দিচ্ছে। আমি খুব অবাক হয়ে এই বিষয়গুলোকে লক্ষ্য করতাম এবং ভাবতাম, কেন আমার সাথে এই আজব ঘটনাগুলো ঘটছে। আমি যখন জমজম কূপ থেকে পানি সংগ্রহ করতে যেতাম, নিচের সমস্ত পানি কুয়ার উপরে উঠে আসতো, যেন আমি খুব সহজেই ওই পানি হাতের নাগালে পেয়ে যাই। আমি যখনই সেই কূপের নিকটে যেতাম, মক্কার নারীরা আমাকে সহজে সেখান থেকে ফিরতে দিত না। তারা বলতো, হে আমেনা, তুমি আরও কিছুক্ষণ এখানে অপেক্ষা করো, কারণ তুমি চলে গেলেই পানি আবারও নিচে নেমে যাবে এবং কুয়া থেকে পানি সংগ্রহ করতে আমাদের অনেক কষ্ট হবে। প্রিয় দর্শক, মা আমেনা আরও বর্ণনা করেন, আমি মক্কার আরও অনেক নারীর কাছ থেকে শুনতে পেয়েছিলাম, যখন পেটে বাচ্চা আসে তখন মেয়েদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কারো শরীরে ব্যথা হয়, কারো মাথা ব্যথা হয়, কারো বমি আসে। আমি খুব অবাক হয়ে ভাবতাম, এ কি আশ্চর্য, আমার তো এই নয় মাসে কোনো রকম সমস্যাই হয়নি। এইভাবেই মা আমেনা অনেক আজব ঘটনার সম্মুখীন হতেন। একদিন মা আমেনা বর্ণনা করেন, আমি যখনই ঘুমাতাম তখনই স্বপ্নে দেখতাম আমার পেট থেকে অনেক উজ্জ্বল একটি আলো বের হয়ে আসছে এবং সেই আলো সমগ্র দুনিয়াকে আলোকিত করছে। আমি এইভাবেই বুঝতে পারি আমার গর্ভে যেই সন্তান রয়েছে সে কোনো সাধারণ মানুষ নয়, সে একজন অসাধারণ মানুষ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব মা আমেনার গর্ভধারণকালীন সময়ে সারাক্ষণ কাবা ঘরের গিলাফ ধরে দাঁড়িয়ে থাকতেন এবং কাঁদতে কাঁদতে মহান আল্লাহ তাআলার নিকট বলতেন, হে মহান আল্লাহ তাআলা, আমার পুত্র আব্দুল্লাহ আর এই দুনিয়াতে বেঁচে নেই, কিন্তু তার ঘরে একজন সন্তানের আগমন ঘটবে।
হে মহান আল্লাহ তাআলা, আপনি তাকে হেফাজত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচারাও এই অপেক্ষায় ছিলেন কখন তাদের ভাই আব্দুল্লাহর সন্তান এই দুনিয়ায় আসবে। ইহুদি গ্রন্থ তাওরাতে এসেছে, যখন শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে আগমন করবেন, ঠিক তার দশ দিন আগে থেকে আকাশে একটি লাল রঙের নক্ষত্র চমকাতে থাকবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ঠিক দশ দিন আগে আকাশে একটি লাল রঙের নক্ষত্র চমকাতে থাকে। এটা দেখে ইহুদি আলেমগণ সমস্ত ইহুদিদেরকে একত্র করে বলতে থাকে, তোমরা সবাই দেখো, আকাশে লাল রঙের একটি নক্ষত্র দেখা দিয়েছে, অর্থাৎ শেষ নবী দুনিয়াতে আসতে চলেছেন। এবং তাদের আলেমরা বললেন, তোমরা যাও মদিনাতে গিয়ে খোঁজ করে দেখো কোন নারীর বাচ্চা হতে আর মাত্র দশ দিন বাকি রয়েছে। ইহুদিরা খোঁজ করতে থাকে, তারা অনেক নারীকে খুঁজে পায়, কিন্তু দেখা গেল কারো এখনো এক মাস বাকি, কারো দুই মাস, আবার কারো চার মাস বাকি। যখন তারা ফিরে এসে তাদের আলেমদের নিকট এই ঘটনা বলে, মদিনায় এমন কোনো নারী নেই যাদের বাচ্চা হতে আর খুব বেশি সময় বাকি নেই। এই কথা শুনে তাদের আলেমরা বলে, এবার তোমরা মক্কায় যাও এবং সেখানে গিয়ে খোঁজ করো। যখন তারা মক্কায় পৌঁছায়, তারা এমন একজন নারীর সন্ধান করতে থাকে যার বাচ্চা হতে আর খুব বেশি সময় বাকি নেই। তখন ইহুদিদের নিকট মক্কার লোকেরা বলে, মক্কায় এমন পাঁচজন নারী রয়েছে যাদের বাচ্চা হতে আর খুব বেশি দিন বাকি নেই। তখন ইহুদিরা বলে, এমনটা নয়, সে কোনো সাধারণ বাচ্চার মতোও নয়, আমাদেরকে এমন একজন বাচ্চার সন্ধান দাও যার জন্মের পূর্বেই তার পিতা মারা গিয়েছে। তখন মক্কার লোকেরা বলে, এমন একজন বাচ্চার জন্ম হবে, সে হলো আব্দুল মুত্তালেবের নাতি। আব্দুল মুত্তালেবের ছেলে আব্দুল্লাহ কয়েক মাস আগেই মারা গিয়েছে। এই কথা শুনে ইহুদিরা সেখান থেকে চলে যায় এবং তারা বলতে থাকে, আফসোস, আজ আমাদের নিকট থেকে মক্কাবাসীদের নিকট নবুয়ত চলে গেল। দিন এভাবেই যাচ্ছিল, অবশেষে সেই দিন আসলো যার জন্য সবাই অপেক্ষা করছিল এবং এই দুনিয়ার বুকে সেই বাচ্চার আগমন ঘটে যার কারণে এই দুনিয়াকে সৃষ্টি করা হয়েছে। সেই বাচ্চার জন্ম হতে চলেছে, যার জন্য চাঁদকে দুই টুকরো করে দেওয়া হয়েছিল, যার সম্মানে সূর্যকে তার জায়গায় সম্পূর্ণরূপে স্থির করে দেওয়া হয়েছিল। এই সূর্যকে মহান আল্লাহ তাআলা বলেছিলেন, সূর্য তুমি এখনই ডুবে যেও না, আমার হাবিব এখনও আসরের নামাজ আদায় করতে পারেনি।
সেই বাচ্চার জন্ম হলো যার কাছে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম সর্বমোট ছাব্বিশ হাজার বার এসেছিলেন। রাত্রি বাড়ছিল। হঠাৎ মা আমেনা তার পেটে ব্যথা অনুভব করলেন। মা আমেনা বুঝতে পারলেন হয়তো তার বাচ্চার জন্ম হতে চলেছে। আমেনা তার শ্বশুর আব্দুল মুত্তালিবকে খবর দিলেন। আব্দুল মুত্তালিব সঙ্গে সঙ্গে একজন দায়ী, যার নাম ছিল শেফা, তাকে আমেনার ঘরে পাঠিয়ে দিলেন এবং তিনি শেফাকে বললেন, আজ রাত্রে তুমি আমেনার সঙ্গেই থাকবে, কারণ আজ আমার নাতির জন্ম হতে চলেছে। মা আমিনা বলেন, যেদিন আমার বাচ্চার জন্ম হবে সেদিন আমাদের অবস্থা এমন ছিল, আমার ঘরে আলো জ্বালানোর মতো পয়সা ছিল না। সুপ্রিয় দর্শক, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দারিদ্রতার মাঝেই জন্মগ্রহণ করেন। সেদিন রাত্রে আব্দুল মুত্তালিব এবং তার বাকি পুত্ররা মা আমেনার ঘরের বাহিরেই অপেক্ষায় ছিলেন, যেন কোনো সমস্যা হলে তারা সঙ্গে সঙ্গে আমেনার চিকিৎসার ব্যবস্থা করতে পারেন। এভাবেই তারা সারা রাত্র জেগে বাহিরে অপেক্ষা করছিলেন। মা আমেনা আবারও তার পেটে হালকা একটু ব্যথা অনুভব করলেন। আমেনা বুঝতে পারলেন এবার তার বাচ্চার জন্ম হতে চলেছে। তিনি দায়ী শেফাকে ডাক দিলেন এবং বললেন তার পেটে ব্যথা হচ্ছে। বাচ্চার জন্ম হতে প্রায় এক ঘন্টা লেগে যায়। আর ঠিক ভোরের সময় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে আগমন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় তিনটি আশ্চর্য ঘটনা ঘটে যায়, যেগুলো দেখে দায়ী শেফাও অনেক অবাক হয়ে যায়। যখন কোনো বাচ্চার জন্ম হয় তখন তার নাভি মায়ের সাথে সংযুক্ত থাকে, কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাভি আগে থেকেই সম্পূর্ণরূপে আলাদা ছিল। দ্বিতীয়ত, যখন কোনো বাচ্চার জন্ম হয় তখন সেখানে অনেক রক্তপাত ঘটে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেওয়ার সময় এক ফোঁটাও রক্তপাত হয়নি। তৃতীয়ত, যখন কোনো ছেলের জন্ম হয় তখন তার খতনা করা থাকে না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময়ই তার খতনা করা ছিল। এ কারণে এই দুনিয়ার বুকে তার আর খতনা করার প্রয়োজন হয়নি। এই তিনটি বিষয় দেখে দায়ী শেফা অনেকটাই ঘাবড়ে যান এবং তিনি আমেনাকে বললেন, হে আমেনা, আমি আমার জীবনে এমন অদ্ভুত বিষয় কখনো দেখিনি। দায়ী শেফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুলে নিয়ে মাটিতে এক পাশে রেখে দিয়েছিলেন।
ঠিক তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছোট্ট শরীরটাকে উল্টিয়ে সেজদায় চলে যান। এই দৃশ্য দেখে মা আমেনা অনেক অবাক হয়ে যান। কিছুক্ষণ পর তিনি আবার সোজা হয়ে যান এবং আসমানের দিকে তার একটি আঙুল তাক করেছিলেন, যেন তিনি সাক্ষ্য দিচ্ছেন মহান আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়। মা আমেনা আরও বলেন, আমি আমার ছোট্ট সন্তানকে কুলে নেই, ঠিক তখনই আমি দেখতে পাই আসমানের সমস্ত তারা যেন নিচে নেমে এসেছে। হঠাৎ এক টুকরো মেঘ আমার ঘরে চলে আসে এবং সে মেঘের ছায়ায় আমার বাচ্চা গায়েব হয়ে যায় এবং গায়েবী আওয়াজ শুনতে পাই কেউ একজন বলছে, হে জিব্রাইল, এই বাচ্চাকে নিয়ে সমস্ত দুনিয়া ঘুরে আসো, একে ইউসুফ আলাইহুয়াসাল্লামের মতো সৌন্দর্য দাও, হজরত আয়ুব আলাইহুয়াসাল্লামের মতো ধৈর্য দাও, হজরত ইব্রাহিম আলাইহুয়াসাল্লামের মতো বন্ধুত্ব দাও, হজরত দাউদ আলাইহুয়াসাল্লামের মতো মিষ্টি কণ্ঠ দাও। এরপর মা আমেনা বলেন, কিছুক্ষণ পর সে মেঘের টুকরা চলে যায় এবং আমি দেখতে পাই আমার বাচ্চা আমার কুলেই রয়েছে। সকাল হয়ে এলো। দাই শেফা ঘরের বাইরে এসে আব্দুল মুত্তালিবকে খুশির সংবাদ দিল। এই খবর শুনে আব্দুল মুত্তালিবের সারা রাত্র জেগে থাকার কারণে যেই ক্লান্তি এসেছিল তা এক নিমিষেই মিলিয়ে যায়। তিনি খুশিতে কান্না করতে শুরু করেন। যখন দাই শেফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুলে করে বাহিরে নিয়ে আসেন, তখন সবার হুঁশ উড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তারা অবাক হয়ে দেখতে থাকে আমিনার ঘরে এত সুন্দর একটি বাচ্চা জন্ম নিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচারাও অনেক বেশি খুশি হয়ে যান। আবু লাহাব ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। আবু লাহাবের দাসী যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সুসংবাদ দিলেন, তখন আবু লাহাব এতটাই খুশি হয়েছিল যে সে তার দাসীকে আজাদ করে দিয়েছিল। আব্দুল মুত্তালিবের অনেক বয়স হয়েছিল, এরপরেও সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুলে নিয়ে কাবা ঘরের দিকে দৌড়াতে শুরু করেন। আব্দুল মুত্তালিবের এমন কাণ্ড দেখে মক্কাবাসীরাও তার পিছনে পিছনে দৌড়াতে শুরু করেন। আব্দুল মুত্তালিব কাবা ঘরের সামনে গিয়ে তার নাতিকে কুলে নিয়ে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেন এবং বলেন, হে মহান আল্লাহ তাআলা, আপনি আমার নাতিকে সহি সালামতে রাখবেন, তাকে একজন অনেক বড় মানুষ হিসাবে কবুল করবেন। হয়তো আব্দুল মুত্তালিব তখনও জানতেন না তার নাতির জন্যই মহান আল্লাহ তাআলা এই দুনিয়াকে সৃষ্টি করেছেন। মহান আল্লাহ তাআলা তার নাতিকে সপ্তম আসমানে উঠিয়ে তার সামনে বসাবেন, তার সঙ্গে সরাসরি কথাও বলবেন।
যার এক ফোঁটা চোখের পানিতে সমগ্র আসমান কেঁপে উঠবে। আব্দুল মুত্তালিব তার নাতির নাম মুহাম্মদ রাখলেন। এমন অদ্ভুত নাম শুনে মক্কাবাসীরা আব্দুল মুত্তালিবকে বলল, হে আব্দুল মুত্তালিব, এটা কেমন নাম? এমন নাম তো আমরা আগে কখনো শুনিনি। আব্দুল মুত্তালিব তখন উত্তর দিলেন, একদিন আমার নাতির পিছনে সমস্ত দুনিয়া ছুটবে, সবাই তার কথা শুনতে উদ্গ্রীব হয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে পূর্ণাঙ্গ ইমানের সাথে জীবন সাজানোর তৌফিক দান করুক, আমিন। সুপ্রিয় দর্শক, হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় একুশ বছর যাবৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আচরণ করেছিলেন এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করেছেন এবং মক্কার যেই সমস্ত নেতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আচরণ করত, আবু সুফিয়ান ছিলেন তাদের মধ্যে একজন অন্যতম। অবশেষে মক্কা বিজয়ের সময় তিনি মুসলিম হয়ে যান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করেন। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু ছিলেন, তখন তার কন্যা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামী উভয়ই মুসলিম হয়ে যান। কন্যা এবং কন্যার জামাই মুসলিম হওয়ার সংবাদ পেয়ে আবু সুফিয়ান হতভম্ব হয়ে যায় এবং মেয়ে এবং তার মেয়ে জামাইয়ের মুসলিম হওয়ার সংবাদটি তার সহ্য হয়নি। সুতরাং আবু সুফিয়ান তাদের উপর নির্যাতন শুরু করেন। সেই সময় অনেক মুসলিম কাফেরদের নির্যাতন সহ্য না করতে পেয়ে আবিসিনিয়ায় হিজরত করেছিলেন। হিজরতকারীদের মধ্যে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামীও ছিলেন। তারা উভয়ই সেখানে গিয়ে বসবাস করতে শুরু করেন। যখন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীর সঙ্গে হাবশায় অবস্থান করছিলেন, তখন কিছুদিন পর তিনি স্বপ্নে দেখতে পেলেন তার স্বামীর আকৃতি সম্পূর্ণ পরিবর্তন হয়ে গিয়েছে এবং তিনি খ্রিস্টান হয়ে গিয়েছেন। জাগ্রত হয়ে স্বপ্নের কথা চিন্তা করে তিনি চিন্তিত হয়ে পড়লেন এবং তার মনে ভয় এলো, আবার এমন হবে না তো আমার স্বামী ইসলাম ধর্মের মধ্যে কোনো বাধার সৃষ্টি করবে। কয়েকদিন অতিবাহিত হতে না হতেই তার স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেল। তার স্বামী এক খ্রিস্টানের নিকট যাতায়াত করত। তার নিকট যাতায়াতের ফলে তার মন থেকে ইসলামের আগ্রহ হারিয়ে গেল এবং সে খ্রিস্টান হয়ে গেল। এবার হজরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ইসলামের খাতিরে মা বাবা, বন্ধু, স্বজন সবকিছুই ছেড়ে দিয়েছে। দূরদেশে এসে অসহায়ের মতো জীবনযাপন করছেন। একমাত্র যেই স্বামী তার সুখে দুঃখে সবসময় সঙ্গ দিত, সে নাকি এখন অমুসলিম হয়ে গিয়েছে। তার উপর যেন কিয়ামত বর্ষিত হতে লাগলো। কিছুদিন যেতে না যেতেই তার স্বামী মৃত্যুবরণ করলেন। মৃত্যুর সময়ও তিনি খ্রিস্টান ধর্মের উপর অবিচল ছিলেন। এখন তিনি আবিসিনিয়ায় একা হয়ে পড়লেন। সুখ দুঃখ ভালো মন্দ কারো কাছে বলার মতো কোনো লোক অবশিষ্ট নেই। এইদিকে মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সংবাদ এলো, উম্মে হাবিবার স্বামী অমুসলিম হয়ে ইন্তেকাল করেছেন এবং হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূরদেশে পরবাসে একা এবং অসহায় অবস্থায় রয়েছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিসিনিয়ার বাদশা নাজ্জাশিকে খবর দিলেন, যেহেতু উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূরদেশে একা অসহায়ের মতো অবস্থান করছেন, সুতরাং আপনি তাকে আমার পক্ষ থেকে বিবাহের প্রস্তাব পেশ করুন। নাজ্জাশির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ের প্রস্তাব প্রেরণ করলেন। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই তার ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, একদিন আমি দুঃখ ভরা মন নিয়ে অসহায় অবস্থায় ঘরের ভিতর বসা ছিলাম। এমন সময় দরজায় কেউ একজন কড়া নাড়ল। আমি দরজা খুলে দেখতে পেলাম বাহিরে একজন দাসী দাঁড়িয়ে রয়েছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার? তখন দাসী বলল, আমাকে আবিসিনিয়ার বাদশা নাজ্জাশি পাঠিয়েছেন। এই সে নাজ্জাশি যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনে মুসলিম হয়েছেন। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও জিজ্ঞাসা করলেন, কেন পাঠিয়েছেন? তখন দাসী উত্তর দিল, আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব পাঠানো হয়েছে। এই সংবাদ তিনি নাজ্জাশি বাদশার মাধ্যমে প্রেরণ করেছেন। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, যখন এই শব্দগুলো আমার কানে এলো তখন আমার মনে এত অধিক পরিমাণে খুশি এবং আনন্দ অনুভব হচ্ছিল যে তখন আমার কাছে যা কিছু ছিল তাই আমি ওই দাসীকে দান করে দিলাম এবং তাকে বললাম, তুমি আমার জন্য এমন খুশির সংবাদ নিয়ে এসেছ, তাই এগুলো আমি তোমাকে পুরস্কার হিসেবে দিলাম। তারপর উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আবিসিনিয়ায় থাকা অবস্থাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ সুসম্পূর্ণ হয়ে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে অবস্থান করছিলেন এবং উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আবিসিনিয়ায়। কিছুদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মদিনায় নিয়ে আসার সমস্ত ব্যবস্থা করলেন। সুপ্রিয় দর্শক, যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে একটি উট দান করুন। সেই সময়ে উটকে সবচেয়ে মূল্যবান সম্পদ হিসেবে মনে করা হতো এবং উটওয়ালাকে অনেক ধনী বলে মনে করা হতো। যার নিকট যত বেশি উট থাকত সে তত বেশি ধনী ছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে একটি উটনির বাচ্চা দিব। ওই ব্যক্তি তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি উটনির বাচ্চা নিয়ে কি করব? আমার তো উটের প্রয়োজন, যা আমার বাহনের কাজে দিবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেকটা উটই তো কোনো না কোনো উটনির বাচ্চা। সুপ্রিয় দর্শক, দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌতুক করেছেন, কিন্তু কত চমৎকার একটি কথা বলেছেন, আর যা বলেছেন তা সত্যই বলেছেন। কৌতুকের মাধ্যমে মিথ্যা বা অবান্তরের কোনো আশ্রয় নেননি। একবার এক মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার জন্য দোয়া করুন, মহান আল্লাহ তাআলা যেন আমাকে জান্নাতে প্রবেশ করান। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো বৃদ্ধা জান্নাতে প্রবেশ করবে না। এই কথা শুনে বৃদ্ধা মহা চিন্তায় পড়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন বৃদ্ধা অনেক চিন্তিত হয়ে পড়েছে, তখন তিনি বললেন, আমার এই কথার উদ্দেশ্য হলো কোনো মহিলা বৃদ্ধ অবস্থায় জান্নাতে যাবে না, বরং যুবতী হয়ে জান্নাতে প্রবেশ করবে।
সুপ্রিয় দর্শক, দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌতুক করেছেন এবং কত চমৎকার একটি কথা বলেছেন, কিন্তু তার কথার মধ্যে কোনো মিথ্যা বা কোনো ভুলের আশ্রয় নেওয়া হয়নি। এই ধরনের কৌতুক করাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। যখন কোনো ব্যক্তি সুন্নতের নিয়ত করে কৌতুক করবে, তখন ইনশাআল্লাহ তার উপরেও সোয়াবের আশা করা যায়। আমাদের যত বুজুর্গ ব্যক্তি অতীত হয়েছেন তারা সকলেই হাসি খুশি এবং শান্ত মনের লোক ছিলেন। তারা কখনোই এমন ছিলেন না যে চুপচাপ মন খারাপ করে বসে থাকতেন, কারো সঙ্গে বেজার মুখে কোনো কথাই বলেননি এবং তারা সকলেই নিজেদের সঙ্গীদের সঙ্গে হাসি মুখে ফুর্তিতে কথা বলতেন। কোনো কোনো বুজুর্গ ব্যক্তি হাসি খুশির জন্য প্রসিদ্ধ ছিলেন, কিন্তু তাদের ফুর্তি এবং কৌতুকের মধ্যে কোনো মিথ্যার লেশ মাত্র ছিল না।